গাজা সংঘাত তৃতীয় বছরে গড়াতে চললেও এখনও সব জিম্মিদের উদ্ধার করতে সক্ষম হয়নি ইসরায়েল। ২ বছর পার হওয়ার পরও হামাসের কবল থেকে বন্দীদের উদ্ধারে ব্যর্থতার জন্য নেতানিয়াহু প্রশাসনকেই দায়ী করছেন জিম্মিদের স্বজন এবং মুক্তি পাওয়া ইসরায়েলিরা। তাদের দাবি, প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর একগুয়েমি নীতির কারণেই এখনও হামাসের হাতে বন্দী প্রায় অর্ধশত ইসরায়েলি। এদিকে জেরুজালেম পোস্ট বলছে, মৃত জিম্মিদের দেহাবশেষ ফেরত দেওয়ার প্রক্রিয়া শুরু করছে হামাস।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায় সেলন ফ্যামিলি ব্লেন্ড টি।
২০২৩ সালে ৭ অক্টোবর ইসরায়েলের কিবুৎজ বেরি এলাকার এই বাড়ি থেকে হামাসের হাতে আটক হন বেনামি। নানা দর কষাকষির পর চলতি বছরের ফেব্রুয়ারিতে তাকে মুক্তি দেয় ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠনটি। কণ্ঠে ক্ষোভ নিয়ে এই ইসরায়েলির অভিযোগ, নেতানিয়াহু প্রশাসনের নানা টালবাহানার কারণেই তার মুক্তি পেতে দেরি হয়েছে।
I am very disappointed.
আমি অত্যন্ত ক্ষুব্ধ এবং হতাশ। আমার সরকার আমাকে অপমান করেছে। আমার মনে হয়েছে তারা আমাকে পরিত্যাগ করেছে, কিন্তু ইসরায়েলি জনগণ আমাকে ছেড়ে যায়নি। তারা আমার জন্য রাস্তায় নেমেছে, আমার জন্য বিক্ষোভ করেছে।
অপারেশন আল-আকসা ফ্লাডের সময় বন্দী করা হয় ২৫০-র বেশি ইসরায়েলিকে। নানা দর কষাকষির পর গেল ২ বছরে অনেককে মুক্তি দেওয়া হলেও এখনও হামাসের হাতে বন্দী ৪৭ জিম্মি। এসব জিম্মিদের মুক্তির বিষয়ে দফায় দফায় প্রস্তাব আর আলোচনায় বসা হলেও শেষ মুহূর্তে হয়নি কোনো সমঝোতা। বন্দীদের মুক্তি নিশ্চিতে ইসরায়েল সহ বিক্ষোভে উত্তাল পশ্চিমা বিভিন্ন দেশ। বন্দীদের স্বজন এবং বিশ্লেষকদের অভিযোগ, প্রধানমন্ত্রী নেতানিয়াহুর একগুঁয়েমি এবং কট্টর নীতির কারণেই ২ বছর পার হলেও এখনও মুক্তি পায়নি সব জিম্মিরা। এই ক্ষোভে অনেকে অবস্থান নিয়েছেন নেতানিয়াহুর বাড়ির সামনে।
אחרי שנתיים של מאבק, שנתיים בהם 48 חטופים וחטופה מוחזקים בשבי החמאס, אנחנו נמצאים כפסע מהסכם כולל בסיום המלחמה.
এই সুযোগ কোনোভাবেই হারানো যাবে না, কারণ ২ বছর পর আমার সন্তানের মুক্তির একটি সুযোগ এসেছে। যতক্ষণ না সমঝোতা হবে ততক্ষণ আমি এখান থেকে সরব না। নেতানিয়াহুর বাড়ির সামনেই অবস্থান কর্মসূচি চালিয়ে যাব।
אסור לתת להזדמנות הזאת ליפול.
চুক্তির প্রস্তাব অনুযায়ী জিম্মিদের মুক্তিতে সম্মত হলেও অস্ত্র সংবরণের বিষয়ে এখনও কিছু জানায়নি হামাস। তবে ইসরায়েলি গণমাধ্যম জেরুজালেম পোস্ট বলছে, মৃত জিম্মিদের দেহাবশেষ ফেরত দেওয়ার প্রক্রিয়া শুরু করছে হামাস। মীর মুশফিকা হাসান, যমুনা নিউজ।